এই হতো মহিবুর কইছে, মহিবুর ট্রেনে যাইব।
অনকে ফারি রাস্তা দেবি কেন ইনটা দেবে? হ্যাঁ, মহিবের ফ্লাইট নাই দে।
তুই আমার তো কি লাগাইস না লাগলো আমার রাস্তা।
মহিবের কোন জায়গা? হ্যাঁ, খাতার এটা কি দা ওয়ান দিতাছে ওই শালা মিয়া নাকি? হালা কিন্তু মাছ পায় প্রচুর।
ভালো
এসব জায়গার এমন মূল্যই করি
রিক্সা লাইতে আইতে দুই দুই দোকান থাকতো
বেচতে লাইছিস তাহলে কোম্পানি থেকে বেচতে লাইছি। কি সুন্দর ভিউটা, সুন্দর লাগে আমার মাইন নিলে সুন্দর লাগে।
চিন্তা করে লাভ
মোবাইলটা নিয়ে গেছে
মোটরসাইকেলের বিভিন্ন জায়গা গেছে
মাল আছে, আল্লাহ মাল অভাব নাই গেছে। আমার
ঘুরি দিয়ে আসছি না।
মানুষ বল আমি ফুটপাত থেকে জিনিস কিনো নি বাবা।
বিপুলের ঘরটা এতদিন ধরে উঠতেছে।
এটা পাঞ্জাবি 2700, ওইটা দাম হতো জানিস নি আলার ঘরে আলা
ওই আমরা ও যে গড়িটা না শিবুন ওর বাড়ি, ওই যে দোকানদারি করে
আলার গালা বেড়ার হয়েছে মন তো আলার দিকে
ওই আমি দেখছি যেখানে মধ্যে শালা হন
শালা না ও দেড় দিল ওইটা
তহসিলদার বাড়ি কুপন আর ওর বাড়িটা না
পুরা
তেরা তো দেখলাম যেখানে মাঝে তাহে
কেডাই মাথায়
ওই যে শিবুন আর যেখানে যেটা দোকানও তাহে
ওই আমার তো আস্তা কথা শালা এ হইলো বারা এই কাজ বাড়ি এই কাজ এর বাড়িতে
এ বাড়াবে আলার গালা।
এর বাড়ি যে আজকাল।
এ মাদারে যাইতাম
কারণ এই গাছ বলে পুরার গাছ কাটো জানা না কয়। আর আমরা বাঙালি তো এই সিনার পদ হইলে এই খাতার মাথার জানা
এই জায়গাগুলা গাইস অসম্ভব সুন্দর।
যদি কয় বলে আমি তাহলে ভাঙিয়ে আমি এখানে পুরা পারলে গিয়া বাড়িতে রাখতে
হ্যাঁ দেখেন তাল গাছ, তারপর হচ্ছে ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। তো ফাইনালি যে এখানে একটা খালও দেখতে পারতেছি, মানে অসাধারণ। এই প্রকৃতিগুলো আসলে আপনি পাবেন না কোথাও। তো কিছুক্ষণ পর একটা লাক্সারিয়াস বাড়ি পাবো। এই বাড়িটা আসলে ড্রোন দিয়ে দেখালে আপনাদেরকে মানে দেখতে পারতেন।
না আরো 10 ফিট লাগবে বাড়িতে।
তো যাই হোক, দেখেন এই প্রকৃতিগুলো আসলে দেখেন, ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এই সাইডটাতে কৃষি জমি আছে। অসাধারণ, সবকিছু মিলিয়ে অসাধারণ।
এ হচ্ছে আইতো আমি ড্রাইভার বড় আমি তুই হচ্ছে না তুই বালা কথা হচ্ছে আমার কথা আমার গাড়ির মাঝে তো সিনার উঠতাম না তার মধ্যে সিগারেট ধর সুরুট লেগে যেতাম আমি ওটা গাড়িটাই বানাই দিতাম।
আর যদি গাড়ি না ভাবছিল তাহলে পানি তো দিতাম।
এখন আনতে পারি
আমি কি লাগে আগে আমি তো লাগে এত বড় বিদেশ হইতে পারে আমি যখন
আর রাইমার দ্বারা টাকা পয়সা আছে, সমস্যা নাই।
আছে আমার মোবাইলের কভার বেসন 6000 নটা হলো বইয়া কি জমিদার কত
আর বিরেন্দ্র দিকে বাড়ি দিলে একদম
আর দাদি কিলো বন্ধ না আর দি গেল না
আতার না
না হাতারে।
যাই ওরা
জানা মতো
খুব রাজকীয় একটা বাড়ি,
জ্বরটা কমছে নি?
এটা নোয়াপাড়ার ভিতরে পড়ছে।
হ্যাঁ, এই যে খান দে।
আমরা বাড়ি লোক।
আরে।